হ্যালো সবাইকে, আমি স্বপ্না চলে এসেছি আরেকটা ভ্লগ নিয়ে। আজ যা বৃষ্টি হলো কি আর বলবো। যাই হোক, হয়তো সবাই তোমরা খুব ভালো আছো, এই বৃষ্টিতে সেফ আছো। আমি একজন পেশায় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। তো আজ আমাদের কিভাবে কাজ করতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করলাম একটু। দেখুন, ডক্টর, নার্স, আমরা যারা এমআর, তারা সবাই বৃষ্টির দিনে কাজ করতে হয়। কারণ হচ্ছে আমাদের তো এটা নেসেসিটি, যেতেই হবে। কিন্তু সেই বৃষ্টির দিনগুলোতে যদি কারো জন্মদিন থাকে সেটাও আমরা সেলিব্রেট করি ভীষণ আনন্দ করে, মজা করে। তার দিনটাকে আমরা আরও সুন্দর করে দেওয়ার চেষ্টা করি যতটুকু আমরা কালিগরা পারি আর কি। আজ ছিল ঋতদার জন্মদিন, তাই আমরা ছোট্ট একটা কেক এনে সবাই মিলে সেলিব্রেট করলাম। ফার্স্ট ঋতদাকে নিয়ে খুব মজা করা হলো, দেন ঋতদাকে কেকটা কাটতে বললাম। ঋতদা কেক কাটবে, এখন দেখতেই পাচ্ছ এখন এই বাজেটটা ফেটে উঠবে তোমাদের সকলের সামনে। আর যাই হোক, কেক তো তোমাদের কাছে পৌঁছাতে পারলাম না, আমার ভ্লগটা তোমাদের কাছে পৌঁছে দিলাম। যদি সত্যি সত্যি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ও, আমি তো আমার চ্যানেলের নামটাই বলি। চ্যানেলের নাম হচ্ছে Exploring Life, যেটা ইউটিউবে রয়েছে, আর একটা ফেসবুকে পেজও আছে। আর আমি এখন পার্সোনালি চেষ্টা করছি আমার যে পার্সোনাল প্রোফাইল আছে সেখান থেকেই ভ্লগগুলোকে দেওয়ার। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা একবার ইউটিউবে দেখে এসো। আর আমরা কাজের মধ্যেও আনন্দটাকে ভাগ করে নিতে পারি। আমাদের প্রফেশনটাই এরকম যে আমরা হাসি মুখে সমস্ত পরিস্থিতির মধ্যে দিয়ে নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করি আর অন্যকেও ভালো রাখবার চেষ্টা করি। আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা ভালো থেকো। Tata, bye, take care.